পান ক্ষেত থেকে সম্প্রচার, লাইভ সম্প্রচার। তো আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন পান ক্ষেতের বিভিন্ন বিষয় নিয়ে আমরা এখন ধারাবাহিক আলোচনা করব। আমরা এসেছি যে পানের যে বড় সেক্টর, এখানে কুষ্টিয়া সদর, কুষ্টিয়া বলরামপুর গ্রামে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পান ক্ষেতের চেহারা অনেক সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এই যে বিভিন্ন সময় আমাদের দেখা যায় যে পান খেতে পচা লাগে, পাতা পচা রোগ। এই পাতা পচা রোগের কারণে অনেকে অনেক সমস্যা ভুগছেন। আপনারা জানতে চেয়েছেন অনেকে কমেন্ট করে যে পাতা পচা রোগ, এই যে পাতা পচা রোগ থেকে পরিত্রাণের উপায় কি। অবশ্যই আপনাদের জন্য একটা ভিডিও দেবো, দেখি আজ এবং কালকের মধ্যেই আপনারা একটা ভিডিও পাবেন পাতা পচা রোগ থেকে পরিত্রাণের জন্য। আর বর্তমান সময়ে পানে কিন্তু অতিরিক্ত না হোক, স্বাভাবিক মাত্রায় 2 থেকে 3 বার যে জৈব খোল পাওয়া যায়, জৈব সার, খোলটা গুঁড়ো করে অবশ্যই কিন্তু পান খেতে প্রয়োগ করবেন। আর সাথে দস্তা এবং ঢ্যাপ দিবেন। এই যে দেখছেন দস্তা ব্যবহার করা হয়েছে, এই দস্তা ব্যবহার করা হয়েছে। দস্তাটা পানের যে পাতাটা, পাতার সাইজটা কিন্তু বড় করে, এই পানের পাতার সাইজ বড় করে। এটা অবশ্যই একটা গবেষণা লব্ধ কথা, এটা আমার কথা না, অনেকে এটা অনেক পান চাষি ভাই এটা পরীক্ষা করে দেখেছে। সো আপনারা পান চাষের সাথেই থাকবেন। আর আপনাদের এলাকায় কে কোন এলাকা থেকে দেখছেন সেটা জানাবেন, এবং কোন এলাকায় পানের বাজার দর কেমন সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের পান চাষি ভাইয়েরা অবশ্যই কমেন্ট পড়ে উপকৃত হবে, কোন এলাকায় পানের বাজার দর কেমন, এই আর কি। আর আপনারা যে পানের পাতা পচা রোগের কথা বলছিলেন, দেখেন এখানে একটা সার আছে। পান ক্ষেতের মধ্যে যত বেশি হাঁটাচলা করা হবে, এই যে একটা পথ, এই যে দেখেন, এই যে পথের এই সারিতে পাতা পচা রোগ অনেক বেশি। এই যে দেখেন পাতা পচা রোগটা, এখানে আপনি যত পান ক্ষেতের মধ্যে যাবেন ততই বেশি পাতা পচা রোগ হবে। তবে এর থেকেও পরিত্রাণের একটা উপায় আছে। আপনি অবশ্যই ম্যানকোজেব বা মেটালক্সিন গ্রুপের ওষুধ স্প্রে করলে পারে এই পচা রোগটা কমে যাবে, পানের পাতা পচা রোগটা কমে যাবে, এই আর কি। আপনাদের এজন্য এই নিয়ে একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ, আপনারা এই বিষয়ে ভিডিও দেখতে পারবেন। পাতা পচা দেখেন কত পাতা, কি অবস্থা, একটা পাতা ভালো নয়, সবগুলো কি অবস্থা। এই যে পাতা পচা রোগ, পানের যে পাতা পচা রোগ, এটা আসলেই কিন্তু একটা দুঃখজনক ব্যাপার। আপনাদেরকে অন্যান্য যে ক্ষেতগুলো আছে, পানের যে অন্যান্য মাঠে অন্যান্য যে ক্ষেতগুলো আছে সবগুলো দেখাবো। আসেন আমাদের সাথে, দেখি কি অবস্থা, এই পান ক্ষেতের কি অবস্থা দেখেন।
এটা আছে আলহামদুলিল্লাহ, সব ভালোই আছে। এই যে পানের বরজ কিন্তু মরে সাফ হয়ে গেছে পানিতে। এই যে দেখেন এর ভিতরে কৃষক হলুদ লাগাইছে। একটু যত্ন না নিলে পানের অবস্থা কি খারাপ হয়ে হবে দেখেন। এরকম জঙ্গল যাদের ভুঁইতে আছে, তাদের ক্ষেতে জঙ্গল বেঁধে আছে, অবশ্যই পরিষ্কার করবেন, নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আপনার কি এরকম ক্ষেত চান নাকি এরকম ক্ষেত চান? কমেন্টে জানাবেন কোন কোন ক্ষেতটা ভালো লেগেছে আপনাদের। এই ক্ষেতটা ভালো লেগেছে আপনাদের নাকি এই ক্ষেতটা বেশি ভালো লেগেছে? আপনাদের জন্য অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি হয়। আরও সামনে আরও কয়েকটা বরজ দেখাই আপনাদের পান ক্ষেত কী অবস্থা। বর্তমানে এবছরে পানের ক্ষেতের অবস্থা খুব খারাপ। যাদের বৃষ্টির আগে গাছ নামিয়েছেন, গাছটা পেড়েছেন বৃষ্টির আগে, তারা বেশ ভালো করছে। আর যারা বৃষ্টির পরে গাছ পেড়েছেন তাদের অবস্থা খুবই খারাপ, তাদের ক্ষেতের অবস্থা খুব খারাপ। যেমন দেখেন এই একটা ক্ষেত, এই ক্ষেতটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কৃষক খুব যত্নও করে, কিন্তু ক্ষেতের অবস্থা একটা দুঃসহনীয় অবস্থা। এই যে দেখেন এখানে পানি জমে থাকে। যে দেখেন দর্শক, পানি, এই যে রাস্তাটায় পানি জমে থাকে। পানির কাছে আসলে পানের বরজ বা পান ক্ষেত কিছুই না। আরেকটা ক্ষেত দেখাই, সামনে আরেকটা ক্ষেত আছে দেখেন একটু। এই যে এই ক্ষেতটা, যে ক্ষেতটা আপনাকে এখন দেখাবো, এই যে এই ক্ষেতটা আসলে খুব দুর্দান্ত একটা ক্ষেত। দেখেন প্রত্যেকটা গাছ পানের চালের কাছে চলে গেছে, প্রত্যেকটা গাছ পাতা পচা আছে, কম বেশি আছে, তবে ভিতরে কম আছে, ভিতরে কম আছে। কমেন্টে জানাবেন আপনাদের পান ক্ষেতের কি অবস্থা। আমাদের ফেসবুকে পেজ আছে কৃষি গান গল্প নামে, পেজে অবশ্য ওখানে আপনারাও পোস্ট করতে পারবেন। আমাদের গ্রুপ আছে, গ্রুপে আপনারা ওখানে পোস্ট করে নিজেদের ভিডিও দিতে পারবেন। কি অবস্থায় আছেন আপনাদের ছবি ভিডিও ওখানে পোস্ট করে জানাতে পারবেন বর্তমানে। আর আপনাদের ক্ষেতের কি সমস্যাগুলো থাকলে পরে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। কোন এলাকা থেকে কে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ কি আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন। তবে এই যে পানের পাতা পচার জন্য আমরা অবশ্যই একটা ভিডিও দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আমাদের লাইভ চলছে এখন, তো লাইভে যারা আছেন লাইভে থেকে সবাই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমরা ভিডিও করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি।